আজকে আমরা দেখা ট্রাই করব আমরা কীভাবে কৃষিগুচ্ছের বায়োলজি অংশটাতে ভালো করতে পারি, কারণ কৃষিগুচ্ছের বায়োলজিতে আমাদের 30 মার্ক থাকে। তো একটা পরীক্ষায় যেখানে 100 মার্কের পরীক্ষা হয় সেখানে যদি 30 মার্ক একটা সাবজেক্ট থেকে থাকে তাহলে অবভিয়াসলি সেই সাবজেক্টটার গুরুত্ব অপরিসীম। এবং আমরা যদি কৃষিগুচ্ছ সিস্টেমটা দেখি তাহলে তারা বোটানি থেকে 15 মার্কের কোশ্চেন করে এবং জুলজি অর্থাৎ প্রাণীবিদ্যা থেকে তারা 15 মার্কের কোশ্চেন করে। এটা মেডিকেলের মতো আসলে না যে বোটানি থেকে হয়তো বেশি কোশ্চেন আসছে, আবার কয়েক বছর পরে দেখা গেল যে জুলজি থেকে বেশি কোশ্চেন আসছে। তারা এরকমটা করে না, তারা বোটানি থেকে 15, জুলজি থেকে 15 মার্কের কোশ্চেন করে। বাট আমাদের প্রবলেমটা হচ্ছে যে আমরা প্রথমে আগে আইডেন্টিফাই করব যে কোন চ্যাপ্টারগুলো আমাদেরকে লাস্ট পর্যন্ত রিভিশনের উপর রাখতে হবে। দেখো, তুমি তো সব চ্যাপ্টারই পড়বা, তোমাকে পড়তে হবে হচ্ছে শর্ট সিলেবাস। এখন শর্ট সিলেবাসে আমাদের প্রথম পত্রে 7টা চ্যাপ্টার আছে এবং দ্বিতীয় পত্রেও কিন্তু 7টা চ্যাপ্টার, মোট হচ্ছে এখানে 14টা চ্যাপ্টার আছে। এখন এই 14টা চ্যাপ্টার তুমি পড়ো, কোনো প্রবলেম নাই, কিন্তু পরীক্ষার যখন 10-15 দিন বাকি থাকবে তখন কিন্তু তোমাকে কী করতে হবে, স্পেসিফিক চ্যাপ্টারগুলোকে বেশি ভালো মতো হচ্ছে রিভিশনের উপর রাখতে হবে। তো তুমি কোন চ্যাপ্টারগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে পড়বা? যেমন বোটানির ক্ষেত্রে প্রথম যে চ্যাপ্টার অর্থাৎ কোষের গঠন, এই চ্যাপ্টারটা তোমাকে খুব ভালো মতো পড়া লাগবে, কারণ এখান থেকে 2 থেকে 3টা কোশ্চেন আসতে পারে। এরপর চতুর্থ নাম্বার চ্যাপ্টার, এখান থেকে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার যে অংশটা রয়েছে খুবই কোশ্চেন আসে। উদাহরণগুলো তোমার যদি মনে রাখতে প্রবলেম হয়, দরকার পড়লে নেমোনিক দিয়ে হলেও তোমাকে মনে রাখতে হবে। এরপর যদি আমি আসি নবম চ্যাপ্টার এবং হচ্ছে 11তম চ্যাপ্টার, অর্থাৎ বোটানি থেকে এই 4টা চ্যাপ্টার তোমাকে লাস্ট মোমেন্ট পর্যন্ত রিভিশনের উপর রাখতে হবে বা ভর্তি পরীক্ষার আগে তোমাকে দেখতে হবে। তো এই চ্যাপ্টারগুলো আমি বলে দিলাম। এখন আসো জুলজির ক্ষেত্রে। জুলজির যে 15 মার্ক রয়েছে, তো এই 15 মার্কের মধ্যে বেশিরভাগ মার্ক তুমি হচ্ছে 1 এবং 2, অর্থাৎ 1 নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এবং প্রাণীর পরিচিতি, প্রাণীর পরিচিতি থেকে 2 থেকে 3 মার্কও তুমি কমন পাইতে পারো। আর বাকি যে চ্যাপ্টার রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো 4 এবং 11, অর্থাৎ রক্ত আর হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন। এর আগের বছর জিনতত্ত্ব বিবর্তন থেকে প্রায় 7টার মতো কোশ্চেন আসছে। তো এই বছর যেহেতু জিনতত্ত্ব বিবর্তন থেকে কোশ্চেন আসবে, কারণ জুলজি থেকে স্যারা যখন কোশ্চেন করতে চায় এই চ্যাপ্টারটাই আসলে তাদের মূল ফোকাসে থাকে। তো দেখো, তাইলে কিন্তু আমরা মোটামুটি বুঝে গেলাম যে আমাদেরকে লাস্ট মোমেন্ট পর্যন্ত কোন চ্যাপ্টারগুলো খুব ভালো মতো রিভিশনের উপর রাখতে হবে। আর তোমাকে আমি বলবো যে 14টা চ্যাপ্টারই পড়তে, কারণ হয়তো বা এর আগের বছর নগ্নবীজি থেকে প্রশ্ন আসেনি, এবছর তো আসতে পারে। সো কোনো চ্যাপ্টারকে আসলে একদম স্কিপ করার কোনো সুযোগ নাই, তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারই ভালো মতো আইডিয়া নিয়ে যাইতে হবে, যাতে করে তুমি ভর্তি পরীক্ষার হলে একটা কোশ্চেন দেখে তুমি যাতে চিনতে পারো। এমন যাতে না হয় যে 10টা চ্যাপ্টার পড়তেই তোমার সময় শেষ হয়ে গেছে, না, তোমাকে 14টা চ্যাপ্টারই খুব ভালো মতো পড়া লাগবে। এখন আসলে পড়াশোনার সিস্টেমটা আসলে কেমন হবে, তুমি যদি বায়োলজির ক্ষেত্রে কারো কাছে সাজেশন চাও যে কীভাবে আমি পড়বো, সে তোমাকে বলতে পারে যে দাগানো বই পড়ো, এরপর তোমার কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করো। অনেকে বলবে আগে কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করো, তারপরে আইসা তুমি হলো দাগানো মেইন বুক পড়ো। আবার অনেকে বলতে পারে কৃষি প্রশ্ন ব্যাংক যদি সলভ হয়ে যায় তাহলে ভার্সিটি প্রশ্ন ব্যাংক আছে, মেডিকেল প্রশ্ন ব্যাংক আছে, এগুলো পড়ো। বাট আসলে আমি পড়বোটা কি, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, কারণ আমি তো আসলে বায়োলজি বই নিয়ে সারাদিন বসে নেই, আমার তো পড়াশোনা আছে, আমি তো ম্যাথ করবো, আমি তো ফিজিক্স করবো, বায়োলজির পিছনে যদি আমি এত টাইম দিই তাহলে তো আমার হবে না। তো এখন কথা হচ্ছে যে আমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাতে যেদিন বসবো, তোমার যদি সেট এ থাকে তাহলে তুমি এরকম বায়োলজির একটা কোয়েশ্চেন পাবা, সেখানে তুমি কোয়েশ্চেনগুলো এরকমভাবে সিরিয়ালি দেখতে পারবা। তো বায়োলজির কোয়েশ্চেন তুমি যদি খেয়াল করো যে খুব বেশি কঠিন কোয়েশ্চেন আসতেছে না, আবার একদমই যে মানে হেলাই ফেলাই আমি অ্যান্সার করতেছি এরকম হচ্ছে না। তো এখানে ফুল সিলেবাস থেকেও কিন্তু দুই একটা কোশ্চেন থাকতে পারে। হ্যাঁ, দুই একটা কোশ্চেন যদি তারা ফুল সিলেবাস থেকে দিয়ে দেয় তাহলে এখানে কিন্তু ঘাবড়ানোর কিছু নাই, কারণ অনেক সময় দেখা যেতে পারে উদ্ভিদ প্রজনন, যেটা কৃষির সাথে রিলেটেড একটা চ্যাপ্টার, এটা থেকে স্যার একটা প্রশ্ন দিয়ে দিতে পারে। এরপর ডিভিএমের যদি কোনো স্যার কোশ্চেন করে, সে হয়তো বা সমন্বয় নিয়ন্ত্রণ থেকে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে। তো তোমার আসলে এই জায়গাগুলো দেখতে হবে না, অর্থাৎ তুমি শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস থেকে যদি কোনো কোশ্চেন আসে সেটাকে তোমাকে টোটালি স্কিপ করতে হবে। তোমার শর্ট সিলেবাসটাকেই তোমার মেইন ফোকাসে তোমাকে রাখতে হবে, অর্থাৎ আমি পড়বো হইল শর্ট সিলেবাস। এখন এই শর্ট সিলেবাস পড়ার কিছু সিস্টেম আছে। যেমন প্রথম কথা হচ্ছে কি, তোমার দাগানো বই আছে কাছে, এখন এই দাগানো বইটা তুমি খুব ভালো মতো পড়তে পারো। অবভিয়াসলি তোমরা আগেও দাগানো বই পড়ছো এবং যারা পড়ো নাই তারা প্ল্যান করতেছো পড়তে পারো। এবং এরপরে গিয়ে তুমি হচ্ছে কি করবা, কোশ্চেন সলভ করবা। এখন এই মেথডটা কিন্তু তোমার হচ্ছে কাজ করবে। কেন কাজ করবে? কারণ প্রথমত তুমি হচ্ছে মেইন বুক পড়ছো, মেইন বুকে তোমার বেশি ক্লিয়ার হয়ে গেছে, তোমার দাগানো যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে সেগুলো তোমার ক্লিয়ার হয়েছে। এখন তোমার কাজ কী হবে, এখন তুমি হচ্ছে কোশ্চেন প্র্যাকটিস করতেছো, যে এগ্রির যে কোশ্চেনগুলো আছে এগুলো তুমি প্র্যাকটিস করতেছো। তোমার হাতে যদি সময় থাকে তাহলে তুমি অন্যান্য university question, Dhaka university, Jahangirnagar, Chittagong, এগুলোর কোশ্চেন সলভ করতেছো, প্লাস তুমি মেডিকেলের কোশ্চেনও দেখতেছো। তো এটা একটা রাইট ওয়ে, এবং তারপরে তুমি হচ্ছে এক্সাম দিতে পারো। এখন আসলে যারা আমাদের ওয়ান শট প্রোগ্রামে ভর্তি আসো তাদের কি এত কিছু করা লাগবে? আমার কথা হচ্ছে যে না। কেন করা লাগবে না? কারণ তোমাদের অলরেডি ওয়ান শট যে ক্লাসগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা দাগানো বইয়ে যতগুলা লাইন ইম্পর্টেন্ট আছে সবগুলাই কিন্তু পড়াই দিছি। তো তোমার ওয়ান শট ক্লাসের পরে আর এক্সট্রা করে তোমাকে বই খুলতেও হবে না। তো এখন আসলে যারা অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে ভাই আবার কি নতুন করে বই পড়তে হবে, এখন তো পড়ার এনার্জিটা নাই, এখন তোমার কোনোভাবেই আর দাগানো বই পড়ার সময় নেই। হ্যাঁ, তুমি আগে যদি তোমার পড়া হয়ে থাকে বা তুমি যদি ওয়ান শটে না থাকো তুমি চাইলে পড়তে পারো, কোনো প্রবলেম নাই। বাট এখন যারা আমাদের ওয়ান শটে আসো তাদের ফুল দায়িত্ব হচ্ছে আমাদের। সো এখানে ওয়ান শট ক্লাসগুলো তুমি করবা, এই ওয়ান শটের মধ্যে যত ধরনের হচ্ছে ইনফরমেশন আছে সবগুলো আমরা গুছাই দিছি, প্লাস এই ওয়ান শট ক্লাসের যে লেকচার শিটটা রয়েছে এটাই তুমি রিভিশন দিবা। ভর্তি পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত তোমার কাজ কি, এটাই হচ্ছে রিভিশন দেয়ার। তার মানে এখানে কিন্তু আমাকে এক্সট্রা করে আর বইয়ের হ্যাসেল নিতে হচ্ছে না, কারণ বইয়ের যতটুকু লাগবে ইনফরমেশন সেগুলো কিন্তু আমরা আমাদের লেকচার শিটে তুলে আনছি, ওগুলাই ক্লাসে পড়ানো হচ্ছে, প্লাস ওগুলাই লেকচার শিটে আছে। তো এক্সট্রা করে কিন্তু আর অন্য দিকে যাওয়ার কোনো দরকার নেই। বসে বসে হয়তো বা বোরিং লাগতেছে, তুমি কী করলা, ক্লাসটা ছেড়ে দিয়ে ক্লাসটা করলা, তোমার ব্রেনটা আবার হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেল, এবং তারপরে তুমি হচ্ছে ক্লাসের লেকচার শিটটা হচ্ছে পড়ে ফেললা এবং সেগুলোকে তুমি রিভিশন দিলা। যখন তোমার মন চাইলো তখন তুমি লেকচার শিটটা রিভিশন দিলা। আর বায়োলজির ক্ষেত্রে কিন্তু নোট করার দরকার নেই, কারণ সব কিছু তো লেকচার শিটেই দেওয়া আছে, তোমার জাস্ট ক্লাস করতে হবে এবং লেকচার শিটটা রিভিশন দিতে হবে। আর প্র্যাকটিস কোথা থেকে করবো? প্র্যাকটিসের জন্য আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর হচ্ছে এক্সাম আছে।
তোমার যখনই যে চ্যাপ্টার পড়া হয়ে যাবে, ধরো তুমি এখন অণুজীব পড়বা, তো অণুজীবে তুমি ওয়ান শটটা করলা, তারপর লেকচার শিটটা দেখলা, তারপরে তুমি হচ্ছে আমাদের ওয়েবসাইটে দেখবা যে এক্সাম দেওয়া আছে অণুজীবের, তো ওখানে তুমি হচ্ছে কৃষি স্ট্যান্ডার্ড এক্সামটা পেয়ে যাবা এবং তুমি এক্সাম দিয়ে দেখবা তোমার কী কী ভুল হইলো, যেটা তোমার ভুল হবে দরকার পড়লে ওটা একটু খাতায় লিখে রাখবা। এছাড়া তোমার আসলে করার কিছু নাই। এই তিনটা ফরম্যাট, অর্থাৎ প্রথম কথা তোমাকে ক্লাস করতে হবে, এরপর ওই ক্লাসে যে লেকচার শিটটা রয়েছে সেটা তোমাকে রিভিশন দিতে হবে, আর লাস্টে গিয়ে তোমার এক্সাম দিতে হবে, তোমার প্রিপারেশন ডান। এখন তোমার আরেকটা কাজ হবে লাস্টে, সেটা হচ্ছে মডেল টেস্টে যাওয়া। অর্থাৎ প্রথমে তুমি হলো চ্যাপ্টারগুলো কমপ্লিট করছো, 14টা চ্যাপ্টারে এই মাসে যেহেতু আমাদের ক্লাসগুলো শেষ হয়ে যাবে, তো তোমার কাজ হবে এই মাসেই আসলে ক্লাসগুলো করে তোমার 14টা যে তোমার এক্সাম রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর সেটা দিয়ে ফেলা, এবং তুমি চাইলে পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনাল দিতে পারো, কারণ ওইটাও আমাদের অ্যাড করে দেওয়া আছে। আর যখন আমাদের সামনের মাসে চলে আসবে তখন হয়তো নোটিশ দিয়ে দিতে পারে, তখন আমরা কী করবো, আবার মডেল টেস্টে চলে যাব। তো মডেল টেস্টে যাওয়ার আগ পর্যন্ত তোমাকে চ্যাপ্টার ওয়াইজই থাকতে হবে, এছাড়া বিকল্প কিছু নাই। আর তোমার যদি মনে হয় যে আমি এখন থেকে মডেল টেস্ট প্র্যাকটিস করবো, তো তুমি চাইলে করতে পারো, বাট অলরেডি আমাদের হলো 10টা মডেল টেস্ট ওয়েবসাইটে দেওয়া আছে। আবার আমরা যখন নোটিশ দিয়ে দিবে তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে যে নতুন করে 10 থেকে 15টা নতুন মডেল টেস্ট আমরা হচ্ছে তোমরা লাইভ এক্সাম পাবা সেখানে, তো তোমরা কিন্তু আবার নতুন করে মডেল টেস্ট দিতে পারবা। সো এখন আসলে আমাদের কি ধীরে সুস্থে আগাইতে হবে যাতে করে আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারি। সো এই ফরমেশনটা আশা করছি বুঝতে পারছো। আর যেহেতু এটা নিয়ে কনফিউশন ছিল যে ভাই আসলে আমাদের এই ক্লাসগুলো করলে এনাফ হবে কিনা, তুমি জাস্ট একটা ক্লাস করে দেখো, আমাদের হচ্ছে ডেমো ক্লাস দেয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপে, তুমি যদি মেসেজ দাও ওখানে তুমি ডেমো ক্লাস পেয়ে যাবা। একটা চ্যাপ্টারের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যা আসতে পারে সব কিছুই আমরা হচ্ছে আমাদের ওয়ান শটে পড়াইছি, ওই ওয়ান শটের ক্লাসগুলোরই লেকচার শিট আছে এবং এটার উপর বেস করে হচ্ছে এক্সাম আছে, যে এক্সামে তুমি কৃষি গুচ্ছে কী টাইপের কোশ্চেন পাইতে পারো একটা চ্যাপ্টার থেকে। সো আশা করবো যে তুমি যদি জাস্ট এই তিনটে স্টেপ ফলো করতে পারো তাইলে তোমার প্রিপারেশন খুব ভালো মতো হবে এবং অ্যাটলিস্ট তুমি 30-এর মধ্যে এতটুকু আশা রাখতে পারো। যদি শর্ট সিলেবাস থেকেই ফুল কোশ্চেন আসে তাইলে কিন্তু তুমি এখানে 27 থেকে 28 মার্ক ইজিলি নিয়ে আসতে পারবা। আর তোমার যদি ভাগ্য ভালো থাকে এর থেকেও বেশি মার্ক নিয়ে আসা পসিবল। এখন এটা ডিপেন্ড করবে তুমি কতটুকু প্র্যাকটিস করতেছো। তো তোমার কাজ হবে একটা এক্সামও যাতে তোমার মিস না হয়, এরকম যাতে না হয় তুমি 7টা এক্সাম দিছো, 8টা এক্সাম দিছো, তুমি 14টা দাও নাই। আমি তোমাকে রিকোয়েস্ট করবো 14টা এক্সামই দিবা এবং অবভিয়াসলি তোমাকে মডেল টেস্টে যাইতে হবে, মডেল টেস্টে গিয়ে তোমাকে মডেল টেস্ট দিতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।